ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দশম খণ্ড হইতে পাঠ। বড় হওয়ার বিপদ। শ্রীশ্রী বাবামণি বলিলেন, কিন্তু বড় হওয়ার বিপদ আছে। ছোট গাছ ঝড়ে পড়ে না, বড় গাছ ঝড়ে পড়ে যায়। বড় হলেই অহংকার আসে, অভিমান আসে, মান সম্মানের বোধ আসে, কর্তৃত্ব লিপ্সা, প্রভুত্ব প্রিয়তা, ক্ষমতা মদমত্ততা আসে, হামবড়াই আসে, গুরুগিরির উৎপাত আসে। সাধন জীবনে এর চেয়ে বড় ভয়ের কথা আর কিছু নেই। অসাধক অভক্ত ছোট হয়ে থাকার মানে হচ্ছে জীবনকে অসার্থক রাখা। কিন্তু ভক্ত সাধক বড় হওয়ার ভিতরেও কতকগুলি নিদারুণ বিপদ রয়েছে। সুতরাং তোমরা করবে কি? নিজেদের ভিতর থেকে গুরু হবার শখ, গুরু হবার চেষ্টা সম্পূর্ণরূপে দূর করে দেবে। হরিওঁ।